চলে আসলাম আপনাদের জনপ্রিয় পেজ Banglar Achol থেকে। আজকে যে ডিজাইনটা দেখাবো আপনাদেরকে একদম নতুন কালেকশন, আজকে আমাদের কাছে স্টক হয়েছে। অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে, ভিডিওটা কিন্তু শেয়ার করতে ভুলবেন না পুরো। একদম রিজনেবল প্রাইসের ভিতরে আজকে যে ড্রেসটা দেখাবো সম্পূর্ণ গর্জিয়াস একটা party dress, hundred percent gorgeous একটা পার্টি ড্রেস। প্রথমে যে কালারটা দেখাচ্ছি এটা হলো কিন্তু হোয়াইট কালারের ভিতরে, অল ওভার বডিতে কাজ করা, সম্পূর্ণ বডিতে কাজ করা। দেখেন হান্ড্রেড পার্সেন্ট গর্জিয়াস একটা ড্রেস, এটা ইন্ডিয়ান একটা মাস্টার কপি ড্রেস, সম্পূর্ণ জর্জের ভিতরে। এই ঈদে কিন্তু আপনারা আপনাদের পছন্দের ড্রেসগুলো কিন্তু Banglar Achol থেকে ক্রয় করে নিতে পারবেন। সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে সারা বাংলাদেশে আমরা সেল করে থাকি। এই যেটা দেখেন হাতার কাজ, ঠিক আছে। নিচের প্যানেলটা দেখেন, ইনারের কাপড়টা অ্যাডজাস্ট করা আছে, হ্যাঁ, সাথে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে এই টাইপের প্রোডাক্টগুলো কিন্তু আপনারা আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। প্যান্টের কাপড়, ইনারের কাপড়টা অ্যাডজাস্ট করা আছে, একদম রিজনেবল প্রাইসে দিচ্ছি আপনাদেরকে আজকে। কত সুন্দর ওড়না, এটা হলো হোয়াইট গোল্ড কাপড়ের উপরে সবচেয়ে বেশি এই বছর হিট কাপড়, এটা সারা বাংলাদেশে চলতেছে এই হোয়াইট গোল্ড কাপড়টা। এই হোয়াইট গোল্ডে কিন্তু অনেকগুলা ভিডিও আমরা আপলোড করেছি আমাদের পেজে, আপনার প্রতিদিনই নতুন নতুন ডিজাইন আসতেছে, প্রত্যেকটা ডিজাইনই কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি। আচ্ছা, এটা হলো আপনার টরে কালারের ভিতরে, সকল আপুদের পছন্দের কালার, এটা খুবই সুন্দর। দেখেন ডিজাইনটা একবারে সামনে থেকে দেখা দিচ্ছি, সেরকম গিফটের জন্য বা নিজে ব্যবহারের জন্য এই ড্রেসগুলো কিন্তু Banglar Achol থেকে আপনারা একদম রিজনেবল প্রাইসে ক্রয় করে নিতে পারবেন। মাত্র পনেরোশো পঞ্চাশ টাকায় এই ড্রেসগুলো কিন্তু Banglar Achol থেকে আপনারা ক্রয় করে নিতে পারবেন, মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা, একদম ফ্ল্যাট রেটে দিয়ে দিলাম আজকে, পানির দামে দিয়ে দিলাম। দেখেন ওড়নাটা দেখেন, ওড়না কিন্তু পাঁচ হাজার হবে, বড় ওড়না হবে, ঠিক আছে। ওড়না পাঁচ হাজার হবে, বড় ওড়না হবে, সম্পূর্ণ ওড়নাতে কিন্তু কাজ করা। আচ্ছা, এটা হলো ক্যাটালগ কালার, ঠিক আছে, সকলের পছন্দের কালার ড্রাগন কালার। এই বছরের সবচেয়ে হিট কালার হলো ড্রাগন কালার। আমাদের ভিডিওগুলো একটু লং হয়ে যায়, শেষ পর্যন্ত দেখতে হবে, কারণ আমরা কিন্তু পুরোটা প্রোডাক্টের প্রত্যেকটা প্রোডাক্টের প্রত্যেকটা কালারে আলাদা আলাদা করে ইন্ডিভিজুয়াল করে ভালোভাবে দেখিয়ে দিই ভিডিওতে, যেন আপনার কোনো সন্দেহ না থাকে। একবারে নির্দ্বিধায় আপনারা নিঃসংকোচে এই প্রোডাক্টগুলো কিন্তু আপনারা Banglar Achol থেকে ক্রয় করে নিতে পারবেন একদম রিজনেবল প্রাইসের ভিতরে। দেখেন কত সুন্দর ডিজাইন, চমৎকার একটা ডিজাইন, মাত্র পনেরোশো পঞ্চাশ টাকায় সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে শুধুমাত্র Banglar Achol থেকে আপনারা এই টাইপসের প্রোডাক্টগুলো কিন্তু ক্রয় করে নিতে পারবেন। হোয়াইট গোল্ডের ভিতরে ইন্ডিয়ান একটা ক্যাটালগের ড্রেসের ডিজাইন কিন্তু এটা মাস্টার কপি করা হয়েছে। এটা প্যান্টের কাপড়টা এই ড্রেসে কিন্তু জামাও গর্জিয়াস, পাশাপাশি ওড়নাটাও অনেক গর্জিয়াস। তো নির্দ্বিধায় এই ড্রেসগুলো কিন্তু আপনারা Banglar Achol থেকে ক্রয় করে নিতে পারেন। দেখেন অনেক সুন্দর, অনেক গর্জিয়াস। এই যে ওড়নাটা কিন্তু আপনি চাইলে কাট আউট করে নিতে পারবেন। এটা কাট আউট কাজটা কাটা নেই, টেইলার দিয়ে আপনারা কাট আউট করে নেবেন। মাত্র পনেরোশো পঞ্চাশ টাকায় এই জর্জেট ড্রেসটা, পার্টি ড্রেসটা আপনারা আপনার ঈদ কালেকশন হিসাবে গিফটের জন্য অথবা নিজে ব্যবহারের জন্য সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে Banglar Achol-এর পেজ থেকে অথবা স্ক্রিনে দেওয়া যে নাম্বার থাকবে সেই নাম্বার হোয়াটসঅ্যাপ ইমো আছে, সেই নাম্বার থেকে আপনারা ক্রয় করে নিতে পারবেন। এরকম আরো নতুন নতুন ভিডিও পেতে চাইলে অবশ্যই Banglar Achol পেজটাকে বেশি বেশি করে লাইক, শেয়ার, কমেন্টস করতে হবে। এবং আরেকটা বিষয় না বললে নয়, আমাদের একটা নতুন ইউটিউব চ্যানেল আছে Banglar Achol নামেই, অবশ্যই ইউটিউব চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করবেন। আপনাদের ভালোবাসা এবং অনুপ্রেরণায় আমরা সামনের দিকে এগিয়ে যাবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, আল্লাহ হাফিজ।